আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মিষ্টি দোকানে খুঁজেই পাবেন না। আজ আমি আপনাদের পাকা আমের কাঁচাগোল্লা বানিয়ে দেখাচ্ছি। এই মিষ্টি এতটাই স্বাদ যে একটা খেয়ে কখনই প্রাণ ভরবে না, মনে চাবে অনেকগুলো একসাথে খেতে। তো আর দেরি কেন, চলুন মিষ্টি রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এখানে আর বাকি ছানাগুলোর সাথে আমি দুটি আম এভাবে কেটে নিচ্ছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশন পেতে। আমগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানটি হালকা গরম হয়ে আসলে এখন ব্লেন্ড করা আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমের মিশ্রণটি এখন খুব ভালোভাবে জাল করে নিতে হবে আর একটু পর পর এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে এক এক দিকে দলা পেকে যেতে পারে। আর ঠান্ডা হয়ে আসলে যে ছানাটি আলাদা করে রেখেছিলাম সেটি এখন দিয়ে দিচ্ছি। এখন মিশ্রণটি আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যেহেতু এখানে আমি কাঁচা গোল্লা বানাচ্ছি তাই একটু কাঁচা ছানাটা দিতেই হবে। আর মিশ্রণটি খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন আমি লিচিগুলো আলাদা করে নিচ্ছি।
এখন আমি এক একটা করে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল গোল শেপ দেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এই গুঁড়া দুধের মধ্যে আমি এটি লাগিয়ে নিচ্ছি। এই গুঁড়া দুধটি দেওয়ার কারণে যেমন দেখতে অনেকটা সুন্দর হয়েছে, তেমন খেতেও কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যাবে। সবগুলো মিষ্টিতে আমি ঠিক একইভাবে এভাবে লাগিয়ে নিয়েছি। এভাবেই আমার তৈরি হয়ে গেল আমের kacha golla. আর অবশ্য অবশ্যই আপনারা একবার হলেও বাসায় তৈরি করে জানাবেন। সত্যি বলছি, প্রত্যেকেরই এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর এটি আপনারা অনেক সহজে ঘরেই তৈরি করতে পারবেন। তো আমার রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।